জি এই ভাই একটু ফেরেন দি, একটু ফেরেন দি।
এসে একটু ভালো করে দেখান।
মাছ ধরা হয়েছে, অনেক মাছ আছে। এই যে দেখেন চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর ঝাড়া জালে এসেছি। ঝাউ দিয়ে নদীর ভিতরে বড় বড় মাছ শিকার করে, আর সেখানে চলে এসেছি। তো অলরেডি দেখতেছেন ঝাড়াটা জাল দিয়ে আটকে ফেলেছে, আর এই যে ডাল উঠাইতেছে। তো ইনশাল্লাহ এরকম ঝাড়ায় বড় বড় ধরনের মাছ থাকে। তো আজকে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো, কিভাবে এই গাছের ডাল দিয়ে আধুনিক সিস্টেমে মাছ ধরে বা প্রাচীন পদ্ধতিতে মাছ ধরে সেটা দেখাবো। এই দেখেন ঝাড়া থেকে মাছ ধরা কিছুক্ষণ পর শুরু করবে ডাল উঠানোর পর। তো এখন ডাল উঠাতে অনেক শ্রম দিতে হয়, সেটা দেখতে পাইতেছেন। এই যে অনেক ডাল আছে এখানে। তো বন্ধুরা শুরুতেই দেখেন এখনো কিছুক্ষণ সময় লাগবে ডাল উঠাতে, আর তারপরে প্রসেসটা দেখবেন কিভাবে মাছ ধরে। ওই যে ওখানে বড় চিংড়ি ধরে ফেলেছে, ওই দেখেন ওখানে বড় চিংড়ি ধরে ফেলেছে। বন্ধুরা ওখানে বড় মাছ প্রতিযোগিতা চলতে আছে বড় মাছের। ওই যে দেখেন
হ্যাঁ, কি মাছ? গেছি গেছি পয়েন্টে গেছি, গেছি আমার পার আছে।
কেমনে সকাল
বাইং বাইং আছে। ধরো আইনারে বল মতো আই অথবা বল আমার বালান পেয়েছে।
আরে আই রে খড় আছে না দুইটা
তো সেটা বড় মাছ আছে, চেষ্টা করতেছে।
মুঠ ভর্তি মাছ, হ্যাঁ বড় চিংড়ি, বড়।
মাশাআল্লাহ, চিংড়ির মুখ ধরে রাখে মাছ আছে। আস্তে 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 আস্তে। বড় মাছ আছে, বড় একটা মাছ আছে।
কমে গেছে বল মাছ কমে গেছে।
কবির ভাই ওই দিক গেছে বড় মাছ।
ওই ছেড়ে গেছে বড় মাছ, চিংড়ি।
বড় বল।
আস্তে আস্তে ডাবে যাবে, দুইটা মাছ গেলি গেল। এই মাছটা না উঠাতেন তাহলে হয়।
দুইটা মাছ গেছে গিয়ে বড় বড়।
এমে ওই মাছ কথা কই না গেলাম গাইলে গেলে তো গেলাম।
এই ঠাল ঘুরে দাও, এই ঠাল আছে আমার ভিতর দিকে। এই নালে মাঝে মাঝে বসবেন, মাঝে এইটা বাঁধেন মাঝে।
এই যে বড় বাইলে ধরছে বন্ধুরা, এই যে বড় বাইলে।
একটা
আমি কি আর গোসল কি সবই তো যাওয়া লাগবে না।
লাদিস নেই জানার প্রশ্ন বড় মাছ আমি নিজে ঠিক আছে।
ও এই যে বড় বোয়াল, অনেক বড় বোয়াল।
তিনটে যাই একটা আছে। এ মিয়া মিয়া সেগুন ভাই
একটা বল পাইছে,
বড় সব
তিনটা মাছ চলে গেছে, একটা মাছ পাইছে।
ও দুই হাতে দুইটা বাইলা বড় বড়।
নাইস কাকু ভাইরাল, নাইস কাকু ভাইরাল, ভাইরাল,
আহ
বেড়া ভাই মাথা নষ্ট হয়ে গেছে।
নাইস কাকু ভাইরাল।
মাছ মাছ পাই না, এই তিন মাছ যাইতা মনে করে
এই দেখেন বন্ধুরা, বড় বড় সাইজের দুইটা বাইলা, নর্মাল 1 কেজি হয়ে যাবে। এই ভাই একটু ফেরেন দি, একটু ফেরেন দি।
নাইস কাকু ভালো করে একটু দেখান
আমি তুই তো
হ্যাঁ
ভাই, ভালো করে ভিডিও করেন ভাই, জুম করিয়া। নাইস কাকু ভাইরাল, ভাইরাল।
তিনটা মাছ গেলে গিয়া একে একে তিনটা মাছ মাছ পড়ছে, তারপর তিনটা মাছ আর বড় কত
তা দুঃখজনক বিষয় বললাম।
মাছ না পরে এটাই আছে পড়ে যদি যাই গিয়ে
হ্যাঁ, জাল আলে নরম, চির দিয়া তিনটে মাছ চলে গেছে বন্ধুরা, জাল ভালো না।
কইতে আগে লাস্টের কেমন আগেটা বড় আছে ভাই, পাই হলো
কোন মাছ আছে দাও তো, কয়টা মাছ আছে দাও তো একটু ডুব দিয়া। হ্যাঁ দেই তো কয়টা উঠে।
হ্যাঁ ওই যে
কই দেই তো মাছ কই? তিনটা উঠেছি তো। হয়
একটা গোছা ছিল বড় হয়ে গেছে,
মাছ হাত হারা করলে একটা মাছ হয় না। দেই তো ভাই পাই
মাছ দেওয়া না
এই যে কি ওরে মাছ,
ফলায় মাছ আছে, মাছ
তা বাইলে একটা
মাছ বলে দেখে না।
একটা বাইলে আছে বড়, আমার ভয় লাগছে।
ফলায় মাছ আছে।
কি পাইছেন? তিন
ওরে বড় বাইলা, মাছ বলে নাই।
পারেন
মাছ আছে।
মজা লাগে
মাছ ফল আছে।
তিনটা মাছ ছিটকে গেছে,
তিনটে মাছ আছে, একটা দুইটা মাছ, তিনজন দিয়ে তিনটে গেছে।
তিনটা। হ্যাঁ একটা দেখা যাচ্ছে, একটা বল ধরতেছে, তিনটা গেছে গিয়ে উঠে গেছে জাল।
ছোট
হ্যাঁ এই জালে
খেলা খুলে না আমার জালে।
কেউ জানো না টানি দিয়ে গেছে কয়টা?
এই এখন যদি এরা খেয়াল
মনে করে
আর বেড়া আর কপাল আতাবু মাছ গেছে জ্ঞান, তিনটা মাছ,
বাইলা ধরছে।
আমি একটা মেয়ে ঘুরে যাইতে পারি একটু।
তিনটা মাছ, তিনটা সাইজ মাছ, তিনটা।
জালে বড় চল দিয়ে গেলে একটা কথা গাছি দিয়ে
চল দিয়ে যায় না, সিরিয়াস না থাকে মনে করেন।
তো বন্ধুরা দেখেন জাল গুছিয়ে ফেলাইতেছে, মাছ ধরা হয়ে গেছে।
কাম হইতে মানে এখন তো লাগে
তো
বড় মাছ।
সর্বশেষে মাছ দেখবেন এখন।
এই আমার প্রথম এটা হ্যাঁ আর গেছে কনফার্ম। তাহলে ওর
তাহলে চলুন দেখা যাক কি মাছ পেয়েছে।
তুই কি জানা না ওইটা না
দেখেন আমাদের সেই তেঁতুলিয়া নদী।
ফার্স্ট হচ্ছে বগির মাছ ধরা। এখন নাম জানি কি? এই আপনি যে বেড়া
তো বন্ধুরা বস্তার ভিতরে এই মাছ ধরা হয়েছে, অনেক মাছ আছে। এই যে দেখেন চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ দেখেন।
এখন বোয়াল
আর বড় মাছগুলো উঠিয়ে রেখেছে উপরে, এই যে বস্তার পাশে। বাইলা মাছ, সাইজে বাইলা মাছ, সাইজে চিংড়ি মাছ, ডিমালা চিংড়ি, এগুলা তেঁতুলিয়া নদীর মাছ।
বাইলা ভাই এগুলো কুমার ধরছে ভাই।
এই দেখেন বড় বোয়াল বন্ধুরা দেখেন, ও অসাধারণ, অনেক বড় সাইজের বোয়াল। বাইলের সাইজ কি অমায়িক সাইজ। ও তো যারা যারা এই তেঁতুলিয়া নদীর মাছ পছন্দ করেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন তারা মাছ ধরার পর আবার যারাটা সেট আপ দিতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।